প্রতিদিনের মতো আজও চলে এলাম, কিছু রান্নাবান্না শেয়ার করবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন আল্লাহর রহমতে। তো আমি আজকে কী কী রান্না করবো ওগুলো আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো আপনাদেরকে আমি কী কী রান্না করি। তারপর আমার সাথেই থাকুন এবং আমার ভিডিওটি দেখতে থাকুন। তো আমি প্রথমে কিছু ডাল রান্না করে নিলাম, এরপর একটা আস্ত মুরগি নিলাম রান্না করার জন্য। দেখতেই পাচ্ছেন তো আপনারা, একটা মুরগি নিয়েছি। তো এটাকে কেটে কুটে ধুয়ে নেব ভালোভাবে রান্না করার জন্য। আজকে মুরগি রান্না করব। তো আমার মুরগি কাটা শেষ হয়ে গেল। এবার মুরগিগুলোকে ধুয়ে নিব, ভালোভাবে পরিষ্কার করে নিব। এবার মুরগি কাটা শেষ। এবার একটা পেঁপে নিলাম, মুরগি দিয়ে পেঁপে রান্না করব। আমার কাছে এভাবে মুরগি দিয়ে পেঁপে রান্না করলে ভালো লাগে, তো আমি এভাবে সবসময় রান্না করি। তো আপনারা কীভাবে রান্না করেন জানি না। তো পেঁপেটা পুরোটা দিব না, অর্ধেক দিব, কারণ বেশি দিলে আবার ভালো লাগবে না মুরগির সাথে। অর্ধেক পেঁপে দিয়ে আমি মুরগি রান্না করব। তো মুরগিগুলো আমাকে ধুয়ে নিলাম, ভালোভাবে ধুয়ে নিলাম পরিষ্কার করে। তো একটা প্লেটে উঠে নিলাম। তারপর রান্নার জন্য সব রেডি করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার জানালার বাইরে দৃশ্যটা কত সুন্দর। তো এবার মুরগি রান্না করব। মুরগি রান্নার জন্য মাংসগুলো আমি পাতিলে নিয়ে নিয়েছি। এরপরে মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, রসুন কুচি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তারপর সরষের তেল দিয়ে এগুলো হাতে মেখে নেব, হাতে মেখে রান্না করব। তারপর কিছু গরম মশলাও দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, এলাচ। এরপর ভালোভাবে মেখে নিব। এইভাবে হাতে মেখে নিলে মুরগির আসল স্বাদ পাওয়া যায়। আমার কাছে আমার কাছে এইভাবে ভালো লাগে। তারপরও যখন যেভাবে মন চাই সেভাবে রান্না করি, সব নিজের মন নিজেদের মনের ইচ্ছা। তো আজকে এইভাবে হাতে মেখে রান্না করতেছি। তো আমি পানি দিয়ে দিলাম, এরপরে চুলায় বসা দিব। ঢাকনা দিয়ে দশ মিনিট ডেকে রান্না করব মাংসটি। তো মাংসটি কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম পেঁপেগুলি, কারণ মাংসটা একটু কষিয়ে নিলে তারপর তরকারি দিলে এরপর ভালো হয়, না হলে মাংস বেশি সিদ্ধ হয়ে যায়। তো পেঁপেও সিদ্ধ হয়ে গেছে পাঁচ মিনিট পরে, পাঁচ মিনিট পর সিদ্ধ হয়ে গেল। এরপর একটু পানি দিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে দিব, আবার পাঁচ মিনিট পর আসব। তারপর বেডরুমে চলে আসলাম। এসে দেখে আমার ছেলেটা মসজিদে যাইতেছে নামাজ পড়ার জন্য। তো আমার কাছে খুব ভালো লাগলো। তারপরে ফ্রিজ থেকে একটা আইসক্রিম নামিয়ে নিলাম, কিছু আইসক্রিম খেয়ে নিলাম, কারণ কিচেনে তো অনেক গরম পড়তেছে, তাই আইসক্রিম খাইলে হয়তো ভালো লাগবে। এদিকে মুরগি রান্নাটাও শেষ হয়ে গেল। এবার কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে দু তিন মিনিট রেখে তারপর নামিয়ে নেব। তো আজকে এ পর্যন্ত, পরের ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর এখানে যদি আমার ভুল হয়ে থাকে সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।